হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে একাদশ ভর্তি 2024-25 সেশনে এই ভর্তির আবেদন করেছেন বা এখনও আবেদন করবেন, তাদের উভয়ের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বলে মূল আলোচনা শুরু করি। তো ভিউয়ার্স, একাদশ ভর্তি 2024 আজকের ভিডিওতে যা যা থাকছে তা হচ্ছে যে নিশ্চায়ন কি, নিশ্চায়ন কি করতেই হবে, নিশ্চায়ন না করলে কি হবে, নিশ্চায়ন কখন করতে হবে, নিশ্চায়ন করতে কত টাকা লাগে, এই টোটাল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, নিশ্চায়ন কি এই বিষয়ে প্রথমে আমরা আলোচনা করব। তো নিশ্চায়ন কি, নিশ্চায়ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিশ্চায়ন হচ্ছে যে আপনারা যে কলেজ চয়েস দিচ্ছেন সেই কলেজ চয়েসে আপনাদের যখন রেজাল্ট হবে তখন আপনারা যেটা চয়েস পাবেন সেইটাতে যদি আপনারা পড়তে ইচ্ছুক হন তখনই সেই সাবজেক্টটাকে লক করে নেওয়া, অর্থাৎ সেই সাবজেক্টটা আপনি পড়বেন এমনটাই নিশ্চয়তা দেওয়া, যার বিনিময়ে আপনি সেই সাবজেক্টেই আপনার অর্জন সেটা আপনি পাবেন, সেটা আর কেউ কেড়ে নিতে পারবে না সেটা নিশ্চিত করাই হচ্ছে নিশ্চায়ন। এবার হচ্ছে নিশ্চায়ন কি করতেই হবে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যে সাবজেক্টটি চয়েস পাবেন সেইটাতে যদি আপনারা পড়তে চান তাহলে আপনাদেরকে অবশ্যই নিশ্চায়ন করতে হবে। এবার হচ্ছে নিশ্চায়ন না করলে কি হবে। তো ভিউয়ার্স, আপনারা যেই চয়েসটি আপনারা পেয়েছেন সেইটিতে যদি আপনারা নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু সেইটা আপনারা হারিয়ে ফেলবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কী করতে, আপনাদের তো কলেজ ভর্তি হতেই হবে। সেক্ষেত্রে আপনারা যদি কলেজ ভর্তি হতে চান তাহলে আপনারা প্রথম পর্যায়ে নিশ্চয়ন না করার কারণে আপনাদের প্রথম আবেদন সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এরপর আপনাদের দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। এরপরে দ্বিতীয় পর্যায়ে আপনারা কোন কলেজ পাবেন কি না পাবেন সেইটা কিন্তু আপনাদের ভাগ্য নির্ধারণ করবে। তাই আমি বলবো আপনাদের নিশ্চয়ন করাই ভালো হবে, কেননা নিশ্চয়ন যদি আপনারা করেন সেই সাবজেক্টে তাহলে বা সেই চয়েসে আপনারা যদি নিশ্চয়ন করেন তাহলে কিন্তু আপনারা মাইগ্রেশনের সুযোগ পাবেন। আর আপনারা যদি মাইগ্রেশন করেন তাহলে দেখা যাবে আপনি এখন বর্তমানে 3 নম্বর চয়েসটি পেয়েছেন, আপনারা মাইগ্রেশন করে কিন্তু অনায়াসেই দ্বিতীয় বা প্রথম চয়েসেও চলে যেতে পারেন। না গেলেও কিন্তু আপনারা যেটা পেয়েছেন সেটা আপনারা অবশ্যই পাবেন। তাই নিশ্চয়ন করাই ভালো। আর নিশ্চয়ন না করলে কিন্তু আপনারা দ্বিতীয় পর্যায়ে কোন সাবজেক্ট বা কোন কলেজ পাবেন সেটা আপনাদের আবার নতুনভাবে নির্ধারিত হবে। এবার হচ্ছে নিশ্চয়ন কখন করতে হবে। ভিউয়ার্স, আমাদের কথার মাঝে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে নিশ্চয়ন কখন করতে হবে। আপনারা যে কলেজ ভর্তির আবেদন করেছেন এই আবেদনের যে রেজাল্ট প্রকাশিত হবে সেই রেজাল্ট প্রকাশের পরে আপনাদেরকে এই নিশ্চয়নটি করতে হবে। অর্থাৎ আপনারা যেটা চয়েস পাবেন সেটা নিয়ে নিশ্চিত করার জন্য আপনাদেরকে এই নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ এই নিশ্চয়নের মাধ্যমে আপনারা যেটা পেয়েছেন সেটা আপনাদের অর্জন করা থাকবে, সেইটা আর কেউ কেড়ে নিতে পারবে না, সেটা আপনার জন্যই বরাদ্দ থাকবে। এবার হচ্ছে যে নিশ্চয়ন করতে কত টাকা লাগে ভিউয়ার্স, সেটা আমরা আপনাদেরকে নোটিশ থেকে দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তফসিল গ 5.8-এ তারা এটা উল্লেখ করেছে যে শিক্ষার্থী যে প্রাথমিক নিশ্চয়ন করা শিক্ষার্থী ভর্তি নিম্নোক্ত ফি, এখানে বেশ কয়েকটি ভাগ রয়েছে, রেজিস্ট্রেশন ফি, ক্রিয়া ফি, রোভার রেঞ্জ ফি। যাই হোক, এই টোটাল বিষয়ে এখানে সর্বমোট 335 টাকা নিশ্চয়ন ফি অফিসিয়ালভাবে ধার্য করা হয়েছে। এরপর যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখন নিশ্চয়ন কীভাবে করতে হয় এ বিষয়ে আর গুরুত্বপূর্ণ তথ্য আমাদের চ্যানেল থেকে আমরা আপনাদেরকে প্রকাশ করব। তাই আমাদের চ্যানেল নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।